Hello guys, good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে পয়লাবৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো বিয়ের পর এটা আমার প্রথম পয়লাবৈশাখ, কেমন কাটছে আজকের দিনটা চলো তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্য আজকে আমি ওই বাড়িও যাবো একটু। আর সকালবেলা উঠে গেছি আমি, আজকে উঠেছি সকাল সাতটার সময়। নর্মালি আমি সকাল সাতটায় উঠি না, আমার আটটা সাড়ে আটটা নটাও বেজে যায় কোনো কোনো দিন, যেহেতু রাত জেগে একটু কাজ করতে হয়। যাই হোক, তো সকালবেলা উঠে কি কি হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই।
আর এইদিকে দেখো আলু কেটে নিয়েছি, আলুর তরকারি করব, এখানে সুজি করব বলে এটাও গরম, দুধটাও গরম করে নিয়েছি। আর এখন দিদুন মানে ময়দা মেখে দেবে, লুচি বানাবো। তো যাই হোক, এগুলো আগে করে নিই। আর ওদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি, ঘরটা মুছবো পরে।
তো মুখ ধুয়ে নিয়েছি, মুখ ধোয়া হয়নি। আর এখন ঘরটা বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়েই গেছে, মোছা টোছা বাকি রয়েছে। আর এদিকে আমি আলুর তরকারিও বসিয়ে দিয়েছি আর ভিডিও করছি, কারণ পয়লাবৈশাখ স্পেশাল তার জন্য। আর এইদিকে দিদুন আমাকে মেটে মেখে দিচ্ছে ময়দা। তো চলো, আর জানো দিদুন সকালবেলা উঠে উঠোনও গোবর দিয়ে দিয়েছে, চলো তোমাদের দেখাই। তো সকালবেলা উঠে আমাদের উঠোন গোবর দেওয়া হয়ে গেছে, আর এখন দিদুন এখানে ময়দা মাখছে। তো চলো সমস্ত কিছু কমপ্লিট করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো তোমাদের সাথে সাথে ভ্লগ শেয়ার করতে করতে আমার কিন্তু আলুর তরকারি আর সুজি হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
এই হচ্ছে সুজি, যেটাকে একটু ঠান্ডা হলে আমি কাটবো, আর এই হলো আলুর তরকারি।
সকালের মোটামুটি অর্ধেক টিফিন কমপ্লিট করে এখন চলে এসেছি আমি ঘর গোছাতে। এদিকে দেখো পয়লাবৈশাখ বলে কথা, আমরা নতুন জামা কাপড় পরবো, বিছানাটাকে একটু নতুন করে না সাজালে হয়, তাই বিছানার চাদরও কিন্তু নতুন পেতে নিয়েছিলাম। আমার বিয়েতে ওই চাদরটা আমি উপহারে পেয়েছি। তো চলো তাড়াতাড়ি সব কাজ একদম কমপ্লিট করে ফেলি।
সব কাজ কমপ্লিট, এবার আমি স্নান করে পুজো দেবো। আর দেখো এই শাড়িটা আমি রিসেপশনে পেয়েছিলাম, এই শাড়িটা পরবো আর এই সায়া ব্লাউজটা তার সাথে পেয়ার করবো। তো চলো স্নান টান করে নিই। আর এদিকে তো আমার বিছানার চাদর চেঞ্জ করা হয়েছে, শাশুড়িমার ঘরেরও বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, যা যা কাজ থাকে সব কমপ্লিট। এবার শুধু পুজো দেওয়া বাকি, তো এইগুলো পরে নিই, তারপরে পুজোর ওখানে যাবো।
আমার ভ্লগগুলোতে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমার স্কিনটা ন্যাচারালি কত মোলায়েম হয়ে গেছে আর কতটা ময়শ্চারাইজ লাগছে? চলো সেটারই আজকে রহস্য তোমাদেরকে আমি বলবো। আমি এখন ইউজ করি মামাআর্থের অ্যালো জেল লাইট ময়শ্চারাইজার, যার মধ্যে রয়েছে অ্যালোভেরা আর হাইলোরনিক অ্যাসিড। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনকে স্মুথ করতে সাহায্য করে আর হাইলোরনিক অ্যাসিড আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর এটা ইউজ করার সাথে সাথে ফেসে যেমন একটা হাইড্রেশন আসে, তেমন কিন্তু ফেসে একটা গ্লজি ফিনিশও আসে। ন্যাচারালি ফেসকে ময়শ্চারাইজ করে এছাড়াও কিন্তু নন স্টিকি এবং হাইড্রেশন দেয়। হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল মেড হয়েছে সেফ ভাবে, ডার্মাটোলজিক্যালি টেস্টেড।
এবং
এটা কিন্তু সব স্কিন টাইপের মানুষ ব্যবহার করতে পারবে। এছাড়া মামাআর্থ কিন্তু আমাদের কথা শুনে তাদের প্রোডাক্টের গুণগত মান আরও ইমপ্রুভ করে তোলে।
তোমরা আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারো যখন তোমরা মামাআর্থের স্টোর তোমাদের কাছে স্পট করবে।
এবং আর তোমরা তো জানো মামাআর্থের প্রোডাক্ট এখন অনলাইনের পাশাপাশি অফলাইনেও পাওয়া যায়। আমার কুপন কোড ডি বি এ দু হাজার পঁচিশ দিয়ে নিলে পাবে টোয়েন্টি পার্সেন্ট অফ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, পারচেস করে নিও। এইদিকে স্নান টান করে আমি তো রেডি হয়ে চলে এসেছি। আর জানো তো এই প্রথমবার আমি আমার শ্বশুরবাড়িতে এরকম পুজো দেখলাম। নববর্ষের দিন সব জায়গায় গণেশ পুজো হতে দেখেছি, কিন্তু এই পুজোটাই প্রথমবার দেখলাম। আর শুধু দেখলাম কি, নিজের হাতে পুজোটা করলামও।
না ভাঙে কেন?
হুম, দিয়েছি। এবার
এবারে দুকন বাতাসা দাও, বাতাসা একটু মাঝে থো দিয়ে দুধ কাটি মাটি ধরা ইয়ে এবার দুধ দাও, আর তোমার তো লাগবে না।
দুধ দেবো না,
হুম, তা দুধ দিতে দুধই তো সব দুধ রাতি আর এই গুলি পুজো করতে গেলে এখানে করবানি মানে আমার ঠাকুর দিক তো।
দিয়েছি। তারপরে
এটা ফুল দাও, একটা দুধ দেয় ধরা ধরে এখানে পুঁতিয়ে দাও, দুধটা ওকে দিয়ে দিতে। কৃষ্ণ গোবিন্দ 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 রক্ষা দাও।
হয়ে গেছে,
এবার একটু প্রণাম করো, করো
ওরকম করলাম তো। ধরো এটা, ধরো তো দুধের এটাই ধরো, হয়ে গেছে।
হুম হুম
চলো।
পুজো দেতা হে পুজো।
হুম, তো ওদিকে তো গরুর ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখানে দিচ্ছি। বাবা, তুলসী পাতাগুলো কি কুচি কুচি, আর সারা দুনিয়া ছড়িয়ে রেখেছে।
ওই কুচি কুচি
তো ওইদিকে তো আমার তরকারি টরকারি হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। এখন আমি লুচি ভাজছি, আমি ভেলে নিচ্ছি দিদুন, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতে পারবে না।
না
আমি আমি হচ্ছে কি এখন লুচি ভাজছি, আর লুচিগুলো দেখো কি ফুলছে, সামনে নিয়ে আসো। এই দেখো একদম ফুলকো ফুলকো লুচি,
বড় বড় কাটো, বড়
ওয়াও,
ইয়ে ফুলকো লুচি।
বড় বড়
দারুণ হয়েছে কিন্তু লুচিগুলো, মনে হচ্ছে একাই সবগুলো খেয়ে নেবো, এত সুন্দর টেস্ট হবে বুঝতে পারছি।
হুম,
সকালে কিন্তু লুচি, সুজি আর আলুর তরকারি করেছি, আর দুপুরের জন্য কিন্তু আরও আয়োজন আছে। সব রান্নাবান্না করে তারপরে যেতে হবে ওই বাড়ি। এবার চলো আমার বর খেয়ে নিক, আর তাড়াহুড়ো করে সব রান্নাগুলো করেও ফেলি।
Two thousand years later.
তো রান্না বান্না তো আমার কমপ্লিট, আর এখন বাজে দুপুর একটা, আর এখন আমি মানে জাস্ট শাড়িটা পরাই আছি, একটু রেডি হয়ে যাব বাড়িতে।
কি গো, চলো তাড়াতাড়ি, বাড়ির থেকে তো কতবার ফোন করেই যাচ্ছে।
হ্যাঁ, কারণ অলরেডি দুটো বাজে, অ্যাকচুয়ালি রান্না করতে করতে না দেরি হয়ে গেছে। আর যেহেতু এটা আমার প্রথম পয়লাবৈশাখ, তাই আমি চাই আমার শ্বশুরবাড়ির লোকজন আমার হাতে দিয়ে রান্না খাক, তাই আমি সব করে দিয়ে গেছি।
হুম, রান্না বান্না দারুণ হয়েছে।
তো আমি সকালেই চলে যেতে তো চলো আমি রেডি, এই যে আমি পুরো রেডি, চলো।
তো চলো চলো দাদাই চলো।
সকালবেলা আমি এই শাড়িটা পরতে নিয়েছিলাম আজকে। এই শাড়িটা আমি রিসেপশনে গিফট পেয়েছি। এরকম গিফট দেওয়ার থেকে না দেওয়া অনেক ভালো। কেউ চাইনি গিফট। বাবু তুমি কিছু বলতে চাও গিফট নিয়ে, শাড়িটা নিয়ে? কই গেলা? কিছু বলতে চাও শাড়িটা নিয়ে?
না,
শাড়িটা এতটাই ছোট যে আমার হচ্ছিলই না। বলো দিদুন, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ আমি বলতে চাই ওটাই দিতে তো না।
হ্যাঁ দিতে হতো না, বলো এরকম তার থেকে না দেওয়া ভালো।
হুম হ্যাঁ
আর সব থেকে বড় কথা, তোমাকে নতুন শাড়ি এনে দেওয়া হয়েছে, তুমি তাও এই পুরোনো শাড়ি পরে বসে রয়েছো কেন?
এই এই এখন করবা না, আবার এই যা কবে
স্নান টান করে নাও, বড় শাড়িটা কিন্তু নরম, আমি বের করে দিয়ে যাচ্ছি।
যা।
আমরা বেরিয়ে পড়েছি, আমি শাড়ি পরে নিয়েছি কারণ আমি নতুন বউ, আর শাড়ি পরেই যাওয়া উচিত এখন বাপের বাড়ি আমাকে, কারণ আজকে পয়লাবৈশাখ। আর আমার বর পরে নিয়েছে এই শার্টটা, ও পছন্দ করে কিনেছে, মানে ও কিনেছে তো ও পছন্দ করেছে, মা দিয়েছে। তো কেমন লাগছে শার্টটা? কিন্তু ভালোই লাগছে। যখন ও পছন্দ করছিল আমি বলছিলাম একদম ভালো হবে না, নিয়ে গরম লাগছে, গরম লাগছে।
হ্যাঁ গরম লাগছে না, গরম লাগছে না আর
আচ্ছা তো চলো এখন যাওয়া যাক, আর তোমাদের পরে দেখাবো আমার বরের ফুল লুক আর আমার ফুল লুক তো দেখেই ফেলেছো। তো চলো রাস্তায় আমরা দাঁড়িয়ে পড়েছি, তার কারণ তোমাকে কি করেছে? না না এটা বললা না, বলতা না, দেখি
আরে হ্যাঁ দেখো,
বলতা কামড় দিয়েছে। দাঁড়াও সরিও না, আমি একটু দেখাই গাইজদের।
হুম
বলতা কামড় দিয়েছে পয়লাবৈশাখের দিন, তোমারে বলতা কামড় দিয়েছে, তাও আবার কানে।
এই যে খুলে গেছে।
আহারে কানটা কি লাল হয়ে গেছে দেখো, বরের কানটা লাল হয়ে গেছে। ঠিক আর আছে কিনা দেখো, হেলমেটের ভিতরে বাসা টাসা করেছে কিনা।
আরে উড়ে,
কান তো জ্বালা পোড়া করছে। আর এই দিদুন আমাদের চুন দিয়ে সাহায্য করেছে, thank you. আসছি, টাটা। না না আসছি, হ্যাঁ। তো এখন আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আইসক্রিমগুলো খেতে আমার দারুণ লাগে।
হ্যাঁ স্কুল থেকে বেরিয়ে আগে আমি খেতাম, কি মজা লাগতো।
আর দেখা হয়ে গেছে বৌদির মায়ের সাথে, আসো আইসক্রিম খেয়ে যাও। তো চলো আমরা এখন এই আইসক্রিমগুলো খাই, আমার তো দারুণ লাগে খেতে।
আমাদের আজকে যেতে এতটাই লেট হয়েছিল, নর্মালি আমি যেই মিষ্টিগুলো নিই যেমন রসমালাই, কালাকাঁদ, টক মিষ্টি দই কিছুই ছিল না মিষ্টির দোকানে, তাই নর্মালি অন্য রকমের একটা মিষ্টি নিয়েই বাড়ি যেতে হলো। অবশ্য মিষ্টিটা খেয়ে কিন্তু ট্রাই করেই এসেছি। আর বাড়ি এসে দেখো সবাই আমাদের জন্য ওয়েট করছিল, কেউ খায়নি। আর বাবান দেখো কি দুষ্টুমি করছে।
বাবা মানে গো শুধু চিবিয়ে চিবিয়ে খায়, এখন গিলে খায় করবে না বলছে, খুঁজছে যে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, তারপরে ফোন করবো আবার। তো বাড়িতে চলে এসেছি, আর কথা ছিল বিরিয়ানি করবে, কারণ আমার বৌদি বিরিয়ানি খেতে পছন্দ করে, কিন্তু বি অনেস্ট আমি বিরিয়ানি লাভার অতটা না, তাই আমি বলছিলাম বিরিয়ানিটা পরে করো। মাকেই বলছিলাম পরে বিরিয়ানি করো, আজকে একটু দরকার পড়লে মাটন করো, তাও ভালো। তো সেই হিসেবে মাটনই হয়েছে, আর এখন সবাই খাচ্ছে। এদিকে মাটনও সবাই ভালোই খায়, মানে আমি আমি এক পিসই খাই, আমি বেশি খাই না।
কোন চ্যানেল দাঁড়াবে?
তো যাই হোক, আর বাবার ওদিকে দেখো কি করছে। ওকে যে আমি ঢোল কেন কিনে দিলাম আমি এখন পস্তাচ্ছি। এই বাবা
পাপা কি হয়েছে? ঢোল বাজাচ্ছে? ওই দেখ।
ও ফোনে বাজাচ্ছে।
কি মা, মা তোমার ফোন, তোমার ফোন, মা তোমার ফোনটা তোমার আস্ত রাখলো না তোমার নাতি।
কে রাখছে আমার ফোনটা এনে?
দুপুরে খাওয়া দাওয়ার পর আমি না ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বললাম না অনেক সকালে উঠেছি। তারপরে সন্ধেবেলা বাবা নিয়ে আসলো চাউমিন, আর চাউমিন খেয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। এদিকে দেখো আমরা চাউমিন খাচ্ছিলাম, আর ওইদিকে ওই পুচকেটা ফাঁক পেয়ে আমার ঘরে ঢুকে গেছে। ও আমার ঘরে ঢুকেই আমার আলনাটার নিচে যেই খোপটা আছে সেটা পট করে খুলে ফেলে। ওটা যেহেতু তালাচাবি দেওয়া থাকে না, তালাচাবিটা হারিয়ে ফেলেছি, তাই ওর খুলতে একটু সুবিধাই হয়। না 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 না, ও ঘট এসে ভাঙতে নিয়েছে।
বাবা নো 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 নো, ঘর ভাঙবে তাই।
বাবা দেখ, ও মা,
বারান্দায় তো পিঁপড়ে এখানে ভর্তি।
ও পিঁপড়ে ধরে দেখো।
কুড়ি তারিখ রোববার, একুশ, বাইশ, তেইশ, পঁচিশ তারিখে।
কি হয়েছে বাবা? ও বকছে কেন?
তা এসে তারপরে তোদেরকে নিয়ে যাবো।
ভিডিও করতেছে।
এই
ওই তুই ঢোকাচ্ছিস, ও আমার ঘরে টাকা ঢোকাচ্ছে বলে হিংসা হচ্ছে।
এই কি হয়েছে বাবা?
এ পাপা পড়ে গেল।
কি করছো তুমি?
যা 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 বলো,
কি হচ্ছে ওখানে? হ্যাঁ
যা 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 যা। এই এত কিসের গলা তোর এই বয়সে? এত কিসের গলা?
দেখেছো? এই
সারা বছর যায় না দি, প্রথম কয় পড়ুম না, তারপরে পরে প্যান্ডা এনে দি, কয়
এনে
বাবা দেখো মুখে ঢুকে দেবে কিন্তু পুরো।
পড়ুম না, টাকা প্যান্ডার কই কোনো খবরই পেলাম না।
কি চকলেট?
প্যান তো আমাদের ঘরে নেই প্যান।
আর এইখানে টান টান করে আয়া।
তো এখন আমরা চলে যাচ্ছি আর বাবানকে সাথে করে নিয়ে যাব। চলো বাবা চলো, মাকে টাটা দিয়ে দাও, টাটা টাটা, ঠাম্মিকে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
ওর কোনো জ্বালা নেই, ওকে যদি আমি নিয়েও চলে যাই ও কিছু মায়ের ইয়ে করবে না।
টাটা
ও ওকে একটু দুধ দিলেই হলো, খেতে পেটটা ভরা থাকলেই ওর হলো। বলো বাবা, ওমা ওমা টাটা দে, এ টাটা দে, এ টাটা দে, টাটা দে।
টাটা দিতেছে জামাইরে, জামাইরে টাটা দিতেছে।
ও মা জামাই চলে যাও, মেয়ে থাকুক, এরকম ব্যাপার, এরকম ব্যাপার।
বাবা বাবা টাটা।
জামাই চলে যাক, মেয়ে থাকুক। চলো
আরে ভিডিও তোমার তোমার গালটা কে লাল করেছে বাবা?
গাইতে বসবে, গাইতে বলো মা পিমনি লাল করেছে। Tata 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 tata.
Tata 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 tata.
মনটা খারাপ হয়ে গেছে
এই এখন আবার কোথায় ঢুকবা?
এখন। বাই the way, তোমরা কি আজকের ভিডিওতে দেখলে বাবান কত কথা বলতে শিখে গেছে? লজেন্সটা নিয়ে আবার ওর জামাইকে সাজছিল এই নে বলে। আর বাড়ি যাওয়ার পথে এই র্যাকটা আমার খুব পছন্দ হয়েছিল বলে দোকানটা একটু দাঁড়িয়েছিলাম। তোমাদের কেমন লাগলো র্যাকটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওই বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। আর দেখো এখন আমাকে বিছানা গুছাতে হবে, কারণ এগুলো সব কেচে থুয়ে গেছিলাম, এখন এগুলো আমি গোছাবো, ভাঁজ করবো। তো চলো এগুলো গুছিয়ে নিই। আমার পয়লাবৈশাখ তো বেশ তাড়াহুড়োর মধ্যে ভালোই কাটলো, বিয়ের পর প্রথম পয়লাবৈশাখ বলে কথা। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা।